যারা কারো মুখের দিকে তাকায় এখন বিচার করবে না বরঞ্চ নীতি এবং নৈতিকতার উপর সাক্ষী এবং ফ্যাক্তের উপর বাস্তবতার উপর যারা বিচার করবে সেই বিচারের রায় যদি ভুল হয় তাও আল্লাহর কাছে তারা পুরস্কৃত হবে কারণ বিচারের পদ্ধতি ছিল সঠিক এমনকি আল্লাহ রসুল বলেছেন আমার বিচারে কেউ নির্দোষ হয় না মানে এই নয় যে আল্লাহর বিচারে সে নির্দোষ আমি যা সাক্ষী প্রমাণ পাই তার ভিত্তিতে আমি রায় দেই যদি কেউ ভুল চাকরির মাধ্যমে আমার কাছ থেকে ভুল রায় আদায় করে এর জন্য সে দায়ী এবং আসরের দিন তার ডাবুল শাস্তি হবে একটা তার পাপের শাস্তি আর একটা বিচারাঙ্গনকে প্রতারিত করার শাস্তি সম্মানিত ভাইরা আমরা নিয়ে বিচার চাই এই জন্য যারাই যেখান থেকে এই জাতির উপর শুরু করেছেন তাদের সকলের বিচার এই জাতি দেখতে চায় যারা শহীদ হয়েছে আমাকে সাংবাদিকরা প্রশ্ন করে আপনাদের দলের প্রয়োজন শহীদ হয়েছে আমি ওই যত শহীদ হয়েছে সব আমাদের দল ওইটা কিভাবে বলে অন্য দল দাবি করে বলে আমাদের দল কোনটা জানে আমাদের দল হচ্ছে মানবতার দল আমাদের দল হচ্ছে আঠারো কোটি মানুষের দল আঠারো কোটি মানুষ যেখানে আছে আমরা ওই দলে আছি আমরা শহীদদেরকে কোন দলীয় ভিত্তিতে ভাগ করতে চাই না এই শহীদরা জাতির সম্পদ ইজ্জতের চূড়ান্ত যারা লড়াই করে রক্ত দিয়ে জীবন দিয়ে যাদের সন্তানেরা যা যাদের বাবারা এই সমাজকে মুক্তি এনে দিয়ে গেছেন এই পরিবারগুলোর প্রতি সরকারকে অবশ্যই তার নৈতিক দায়িত্ব পালন করতে হবে জাতিকেও দায়িত্ব পালন করতে হবে এই জাতির অংশ হিসাবে আমরা একটু দায়িত্ব পালনের চেষ্টা করেছি আমি মার চাইব শহীদ পারিবারের লোকদের কাছে আমরা আপনাদের পাশে গিয়েছি আপনাদেরকে অনুগ্রহ করার জন্য বরঞ্চ আপনাদের দোয়াকে নিয়ে আমাদের দিলটা শীতল করার জন্য আমাদের অহংকারের পাত্র আমাদের পাত্র আমাদের সম্মানের পাত্র আমরা সরকারের কাছে দাবি জানাবো তাদের সঠিক স্বীকৃতিতে হবে পাঠ্যপুস্তক কারিকুল আগামী দিনের নাগরিকরা যেন তাদের আবু ছিল এই গাজীপুরের শহীদরা ছিল সারা বাংলার শহীদরা ছিল মুক্তরা দুধের সন্তানও ছিল এটা যেন তারা জানে এই জন্য যারাই লড়াই করেছে দেশে বিদেশে সব জায়গায় সবাইকে অভিনন্দন জানান

লড়াই করে যারা আহত হয়েছে পঙ্গু হয়েছে তাদেরকেও যেন সম্মানজনক চাকরি দেওয়া হয় তারা যেন আজীবন কারো করুণার পাত্র হয়ে না থাকে তার যোগ্যতার বলেই যেন সে পরিবারকে আল্লাহর সাহায্য সামলাতে পারে আমরা এই দুই জায়গার দাবি অত্যন্ত স্পষ্ট রাখলাম সরকার আশা করব আমাদের এই দাবির প্রতি তারা সম্মান প্রদর্শন করবে সম্মানিত ভাইরা কিন্তু আমি পরিষ্কার বলতে চাই এরা পরিবারের চাকরি পাওয়ার জন্য অথবা কারো একটু সহযোগিতার জন্য এরা কেউ লড়াই করে নাই এটা লড়াই করেছে জাতিকে সম্মানিত করার জন্য জাতির দায়িত্ব এখন এই পরিবার এবং ব্যক্তিদেরকে সম্মানিত করতে হবে এর কোন বিকল্প নেই আমরা দল এবং ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন মানি না আমি হিন্দু ভাইদের কাছে গিয়েছি বৌদ্ধ ভাইদের কাছে গিয়েছি খ্রিস্টান ভাইদের কাছে গিয়েছি তাদের কোলামেলা কথা শুনেছি আমি বলেছি আপনারা মাইনরিটি ভাবেন কোন নিষেতে আমি জন্ম নেওয়ার কারণে আমার যে অধিকার আমার সরকারের উপর আছে আপনাদের সমান সমান্তি আপনাদের এই অধিকারের জন্য আপনারাই লড়াই করবেন আমরাও লড়াই করবো আপনাদের আমরা এখানে ধর্মের ভিত্তিতে কোনো বিপার্জন মানুষ কোনো মেজরিটি মাইনরিটি নাই একজন নাগরিক বাংলাদেশের জন্ম নিয়েছে তার পরিচয় সে বাংলাদেশের নাগরিক সে বাংলাদেশ এটাই তার পরিচয় অন্য কোনো পরিচয় আমরা দেখতে চাই তা হ্যাঁ একজনের ধর্মকে অনুসরণ করবে এটা তার ইচ্ছার ব্যাপার

এই সবাই সমান করে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই এবং এইরকম একটা ঐক্যবদ্ধ জাতির উপরে আর কেউ কোন ধরনের হাসিল করার দুঃসাহস আর দেখাবেন এখন কথা হলো যারা পালিয়ে গেলেন পড়তে গেলেন লুকিয়ে গেলেন কলাপাতায় ঘুমাল তাদেরকে হ্যাঁ তাদের প্রতি বিচারে কোন জুলুন করা হোক ওটা আমরা চাই না কিন্তু যার ফাঁসি পাবো না তার ফাঁসি হওয়া জীবন জীবন পাওনা যেন সেপাটুকু না সেটাই যেন ন্যায় বিচারের সেপা অভিজ্ঞতা আমার মনে করত না কিন্তু ন্যায় বিচারটা যেন তাদের ক্ষেত্রে নিশ্চিত হয় কারণ তারাই তো বড়বেলায় বলেছেন যে আইন সবার জন্য সমান এখানে একটু সমান আইনটা কেমন দেখে যান তারা বলেছেন স্বাধীন বিচার বিভাগ আমরা এখনো বলছি স্বাধীন ভাইরা আজকে জুমার দিন আমি এক কথা বাড়াবো না আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো যে এত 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 আলিম উল্লামার উলামার উপর নির্যাতন এটাকে যেন আমরা ক্যাশ করতে পারি আমরা যেন এটাকে কাজে লাগাতে পারি আমরা যেন এটাকে অ্যাকসেপ্ট করে সামনে এগিয়ে যেতে পারি বাংলাদেশ জামাতে ইসলামী আমি যা বললাম এইরকমই একটা দেশ করতে চাই এই দেশ গঠনে আমরা আপামর জনতা আন্তরিক ভালোবাসা দোয়া সমর্থন সহযোগিতা চাই এই কথাগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন গাজীপুরের প্রত্যেকটা ঘরে আমাদের সালাম পৌঁছে দেবেন প্রত্যেকটা আহত ব্যক্তির কাছে আমাদের সালাম পৌঁছাবেন প্রত্যেকটা শহীদ পরিবারের পাশে ছায়ার মতো আপনারা থাকবেন আমি আগেই বলেছি তারা আমাদের গৌরব তারা আমাদের সম্পদ তারা আমাদের ইজ্জতের পাত্র আল্লাহ রাবুল আলমিন আমাদের দেশের উপর রহ করুন আল্লাহ তালা আমাদের দেশকে সাহায্য করুন সব ধরনের বাইরের এবং ভিতরের ষড়যন্ত্র থেকে আল্লাহ রক্ষা করুন আল্লাহ রবুল আলমিন বাংলাদেশ জামাত ইসলামীকে এই জাতির সেবার জন্য কবুল করুন একটা বার আমরা প্রাণ করে দেখতে চাই যে আমাদের জাতির সত্যিকারেই মুক্ত আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ